এক লাখ তো দিছি, আর এক লাখ ছলে বলে কৌশলে নিয়ে আমরা আমাদের ভবিষ্যৎ গড়ে তুলব। আমাদের কোনো সমস্যা থাকবে না, নাকি গো?
ঠিক আছে ঠিক আছে, তুমি যাই আবার বেশি কথা কইও না।
না কমু না, না
না কোন কোন রাস্তা দিয়ে যে নিয়ে আসে আমারে।
আহো চিল্লা চিল্লি করে। ডলার আর ডলার।
বান্ডিল আর বান্ডিল।
কই তোমাকে তো কোনো খোঁজই নাই। সে এক মাস থেকে আমারে বিদেশ পাঠাইতেছো। মানুষ বিদেশ পাঠায় স্বামীরে, তার বদলে তোমরা বিদেশ পাঠাইতেছো বউরে, কিন্তু আপনাকে তো কোনো খবরই নাই।
ওরে আল্লাহ, তোমাকে বাড়িতে যাই আমি খুঁজাইলাম, বাড়ি উটকা উটকা তোমার পাই নাই। ইয়ে আজকে তোমার ফ্লাইট।
আজকে আমার ফ্লাইট?
হ্যাঁ।
ওমা, কোন কি কখন?
আরে এইসব কথা বাদ দাও, আগে যায় তুমি তাড়াতাড়ি রেডি হও। তোমার জামাই কই? টাকা রেডি করে নাই এখনো?
হ্যাঁ, ডলার আর ডলার।
বান্ডিল আর বান্ডিল।
আরে আমার জামাই তো ওইটার খোঁজেই গেছে, কিন্তু আজকে হঠাৎ ফ্লাইট বুঝলাম না, আগে থেকে বলতেন দুই দিন।
আরে
আর পাসপোর্ট কই?
পাসপোর্ট পাসপোর্ট বিছানার উপর মনে হয় নাকি?
আর টিকিট কই?
আরে টিকিট এই যে এখানে সবকিছু আছে, এই যে হ্যাঁ সবকিছু আছে এখানে।
এই যে টিকিট, এই যে দিয়া দাও, ভিসার কাগজ এখানে আছে। আচ্ছা ভাই, তোমরা হইলে তাহলে তাড়াতাড়ি বাইরে পড়ো, আমরা যাই। হ্যাঁ
হ্যাঁ ভাই, তাহলে আমি সাইকেলটা লয়ে যাই।
আচ্ছা, হ্যাঁ আমার কাম আছে।
না, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ জানে বিদেশ যায় শালি কি করবো।
হ্যাঁ
আইফোন আর পাঠায় দিস.
হ্যাঁ, আমারে তুমি বিশ্বাস পাও না, তোমার আমি বিশ্বাস পামো না।
আও আইফোনটা কিন্তু দিও তাড়াতাড়ি।
হ্যাঁ, তাহলে আমিও মাঝে মাঝে ওই সিনেমা দেখতে যাবো বন্ধু নিয়ে।
বৌরে ও, স্বপ্ন আমার পূরণ হয়েছে, আমার গা গরম হয়ে গেছে।
আরে স্বপ্নের কথা বাদ দাও, কর করা দুই লাখ টাকা দিয়ে আঙ্গো জামাই বউয়ের ভবিষ্যৎ খারাপ।
মনে হয় আর একটা বিয়ে করবে এরকম মনে হইতেছে।
তোর বিয়ার জন্য এসব করতাছি, আমার সন্তানের ভবিষ্যতের লেগে এসব করতাছি। আর তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে এই টাকাগুলো নিয়ে আরেক বেটার হাত ধরে আমি ভাইগা যামুগা। তোর গোষ্ঠীও মারি, তোর পোলাবানের গোষ্ঠীও মারি।
টাকার গন্ধ বড় চমৎকার, টাকার গন্ধ বড়।
হ্যাঁ
কিরে কিরণমালা, তোরা খুব আনন্দের মধ্যে আছো, খুশি খুশি মনে হইতাছে।
বাইরা দিছি দুই লাখ টাকা।
মায়রা দিছি?
গোলাম, তোর মুখ একদম ওই ভাঙবো, কি উল্টা পাল্টা কথা কইতাছস?
এই কি মায়রা দিছস?
আরে কাকা, মাইরা টাকা দিনি, আমরা বিদেশ পাঠাইতাছি।
বিদেশ?
হ্যাঁ হ্যাঁ
তোরা?
হ্যাঁ।
এই তোরা বিদেশে লোক পাঠাস, তোরা দালালও না এজেন্সি না, তাহলে কিভাবে পাঠাস?
আরে কাকা, আপনি এত বেশি বুঝেন কিসের জন্য? আমরা এখন বিদেশে লাইন কাট করছি, আমরা মানুষের চাকরি দেই, ব্যবসা দেই বিদেশে।
হ্যাঁ।
কি জানেন আপনি? হ্যাঁ,
হ্যাঁ
ওরে বাবা, তাই?
হ্যাঁ, Qatar,
তা কোন দেশে?
Singapore, Dubai, Afghanistan.
Malaysia, Afghanistan, Pakistan.
তাই তাই?
হ্যাঁ
ওরে বাপ রে বাপ, আমারে পাঠাবি না?
না না না, আপনার বয়স না।
আপনার বয়স নাই, আপনার পোলার যদি পাঠান তাইলে কোয়েন।
এই তাহলে কারে পাঠাইলি?
ও যে পারভেজ আছে না, পারভেজ বউ ফাল্গুনি রে, বুঝছেন?
ও তাহলে ভালোই টুপি পরাইছি।
এই মিয়া, কে কিসের টুপি পরাবো? হ্যাঁ, আমরা কি হুজুর নাকি যে মানুষের টুপি পরায় নামাজ পড়ামু? আমাগো খালাতো ভাই, আমার স্বামীর খালাতো ভাই, হ্যাঁ রে কি টুপি পরামু আমরা?
হ্যাঁ, আবার খালাতো ভাই। হ্যাঁ,
বিদেশ যাব, লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, বান্ডিল আর বান্ডিল।
ডলার আর ডলার।
তাই?
হ্যাঁ হ্যাঁ,
জানেন থেকে
আরে এলা দালালেরা এই সব কথা কয়।
কি যে কোন, আরে দূর।
আচ্ছা ঠিক আছে, বুঝা পারবি।
অশিক্ষিত গন্ডমূর্খ।
হ্যাঁ,
আল্লাহ রে, আজকে ওর ফ্লাইট, আমি বুঝতেছি না এখনো রেডি হয় নাই। এ তো ভালো শুরু করলো।
হ্যাঁ লও চলো।
চলো,
ও খাও খাও, একটু খাও, একটা জিনিস রেখে আইছি।
এর ফ্লাইট আজকে যদি মিস না হয় তাহলে কি কইছি রে ভাই।
এই যে চলো চলো।
ওই ডবল চশমা দেয় বোন।
না না, ডবল চশমা দিমু না, চশমা রেখে যামু, তুমি চোখে দিয়া আরেক বেডিরে গিয়ে দেখাইবা ঢং, অত বোকা আমি না। চলো।
হ্যাঁ চলো।
ও খারো খারো, আরেকটু, আরেকবার আরেকবার আরেকটা জিনিস।
ও আল্লাহ রে, ফ্লাইট তো ডাইরেক্ট মিস হইব রে। হ্যাঁ
আইসা পড়ছি আইসা পড়ছি, চলো।
কি হয়েছে এত চশমা কে?
ও বাবা, আমি যাবো বিদেশ, দেশে আমার থাকবো না কোনো হদিস। এই ফাঁকে তুমি চশমা চোখে দিয়া আরেক বেটির লগে টাঙ্কি মারবা না, আমারে ফাঁকি দিবা না, তার কি গ্যারান্টি আছে আমার চান্দু জামাই?
আল্লাহ তো কোন মাটি দিয়ে বানাইছে বোন। এই বিদেশের ভিসা আমার পিছে নিয়ে নিয়ে ঘুরতেছে হাজার হাজার শতক শতক, তারপরে আমি বিদেশে যাই নাই, পাঠাইতেছি তোরে। তুই তো আমারে বিদেশে পাঠানোর জন্য বিশ্বাস পাস নাই, আর আমি ঠিকই বিশ্বাস পাইছি আমার বউ যাইব। হ্যাঁ, অত ছোট লোক ভাবিস না যে প্রেম করবো এ করবো সে করবো, তোর চশমা পইরা। আরো দুটা আছে আমার, ওই দুটাও চোখে দে, ঠোঁটে দে, নাকের যে ওই ফুটার দে। খাচ্চর কোনানকার।
শোনো, একটা জায়গায় যাইতাছি, এইসব বনি নাই বাটকারা নাই কি সব কথা বলতাছো? সুন্দর করে দুইটা কথা বলো, জানু সোনা মনু তনু এইসব করে কথা বলবা, তা না কিছু না।
জাদু সোনা ময়না টিয়া ঘুঘু কাউ আয় তোর ফ্লাইট।
কি তুমি কিন্তু কইলাম খুব বাড়াবাড়ি করতাছো, আজকে আমার ফ্লাইট, তুমি কিন্তু মিস করেও না।
একলাই বিদেশ যাইতেছে, আর কেউ যাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ, মানুষের জামাই বিদেশ যায় আর আমি তো বউ বিদেশ যাইতাছি, আমারটা একটু আলাদা।
জীবনটা শেষ বউরে বিদেশ পাঠাইতে গিয়া আজকে।
হ্যাঁ হ্যাঁ, তোমারই জীবন শেষ, আর কারোর জীবন শেষ নাই।
ওঠো যাও। কি হয়েছে? হ্যাঁ ভালো করে দেখে নাও।
ওমা, তুমি কাঁদতাছো না কে?
কি
কাঁদতাছো না কে?
আমি কাঁদবো কে?
তোমার বউ তোমারে রাইখা এতদিনের লেগে বিদেশে যাইতাছে, আর তুমি এমনি দাঁড়ায় রইছো, কান্দো।
যাওয়ার সময় তোর সাথে ঝগড়া করতে চাইতেছি না শালি, তোর জন্য আমি কানবো? আমি কি মায়া মানুষ? কাঁদবি তুই, তুই আমার ছাইরে যাইতেছস। তোর মতো বউ দশটা গেলে এক হাজার বউ আইবো। পুরুষ মানুষ কান্দে রে, কান্দে মায়া মানুষ, তুই কান্দে। সোনার জামাই গো আজকে আমি চলে যাইতেছি বিদেশের, এইভাবে কান। ভাই আমারে কাঁদতে কয়, ওর কত বড় সাহস। পুরুষ মানুষ কান্দে না, কান্দে মায়া মানুষ।
কি কইলি তুই? আমার মতো বউ গেলে দশটা বউ আইব। ওই না যাইতে এই কথা শুরু করে দিছস, তাই তো আমি কই তোর চোখের ফোঁটা দিয়ে পাতা দিয়ে এক ফোঁটা এক চিমটি পানি এই পর্যন্ত কি লেগে বাইরে এলো না। কারণ তুই তো মনে মনে চাইতাছ সেইটা, আমি বিদেশে বইয়া ডলার পাঠামু আর তুমি এই জায়গায় নোট বানায়া আরেকজনের পিছনে উড়াইবা। অত সোজা না মামুর বেটা, আমি বিদেশ যাবো না, ফ্লাইট ক্যান্সেল কর।
যাইবা না মানে এতগুলো টাকা খরচ করছি, হালার পুত্রে আসলে ডিস্টার্ব।
ডিস্টার্ব হেরা না, ডিস্টার্ব তুই, তুই ডিস্টার্ব।
তুই ডিস্টার্ব। খারাপ ক্যান্সেল করবা কে অবস্থা?
কি
কতগুলো টাকা, দুই লাখ টাকা দিছি, আবার যাইতে কতগুলো টাকা খরচ, ড্রেস কিনছি, এ কিনছি, সে কিনছি।
হুম হ জামু সমস্যা নাই, কিন্তু জামু বইলে ভাববো না আমি সব কিছু বঞ্চিত করে রেখে যাবো, আমার নলেজ কোনো দিকে।
আল্লাহ,
কিসে
এটা তো ফোন বন্ধ।
কি কও না কও, দেই আমারটা দিয়ে ফোন দেই।
ও আমার খালা তো ভাই মনে হয় পাশ দিল বউ,
কি কও? আল্লাহ, আমারটা তো দুঃখিত কয়।
মনে হয় মাঠে পড়ে গেছি গো।
কি
এই তো জীবনে কোনোদিন কাউরে বিদেশ পাঠাই নাই আমি যতদূর জানি। শালার পর শালা,
আমার কি বিদেশ যাওয়া হইব না?
আর চশমাটাই খুলে হাতে লো। শালি বিদেশ যাইতে না যাইতে চারটা চশমা নিছে হাতে, চোখে মুখে ঠোঁটে নাকের ফুটাই দিছে, কুফা লাগাইছে তোর চশমা,
অযথা এক কথা কয়ো না, আমি ডলার কামাবো না বান্ডেল।
তোর ব্যান্ডেল আর ডলার। ফোনই বন্ধ, এই যে ফোন বন্ধ।
আমি আরেকবার ট্রাই করি। দুঃখিত, এই মুহূর্তে আপনার কাঙ্ক্ষিত নম্বরটিতে সংযোগ প্রদান করা
ওইটা আর তোরে কইতে হইবে না, ফোনে কই আমি শুনি।
সম্ভব।
এ ভাই তুই যা তো ভাই, আজকে বুঝি দুই লাখ টাকা তাড়াতাড়ি ব্যাগ বাসায় রাইখা ওই আলার পর আলারে ধরতে হইব।
আর খারাপ না, আরেকটু ট্রাই করি।
আইফোন ও আমার দুই লাখ।
আমি এর লেগে প্রথমেই কইছিলাম তোমার খালা তো বাইরে বিশ্বাস এত কইরো না।
শালা তো ফোন ধরতেছে না। আল্লাহ বড় বিপদে পড়লাম।
বারবার করে কইছি ভাই ভাই চিন্তা দিও টাকা না।
তুমি চশমা পরো, চারটা পাঁচটা ছয়টা
হ হ নিজেই কয় আমার খালা তো ভাই কোনো সমস্যা নাই।
ধরছে।
বন্ধ।
আর ওর বউয়ের ডা দাও, ওর বউয়ের ডা। আরে বকরি তুইও আবার ডিস্টার্ব করার সময় পাস নাই। আল্লাহ জাদু জাদু সর্বনাশ করলো, তারপর দম নিল জাদু।
আহা, আমি সর্বনাশ করছি, নিজে সর্বনাশ করছি। আমি বকর বকর বাদ দিয়ে ফোন দাও, ট্রাই করো।
হের বউয়ের ফোন বন্ধ, হের ফোন বন্ধ, আল্লাহ জানে আমার দুই লাখ টাকা।
ফোন তো বন্ধ দুইটাই, একটাও ঢোকে না।
ফোন ধর ভাই, ফোন ধর। আমার দুইটা লাখ টাকা শালা সমন্দির কাছ থেকে নিয়ে আইছি, সেই টাকা আজকে আমার ওই জলে গেল। আপন খালাতো ভাই এই কাম করবে কে জানে।
তোমার আর কি, টাকা তো আমারই বাপ ভাইয়ের, তোমার ফাটতাছে কোথায়? ফাটতাছে তো আমার।
ভাই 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 ভাই, লোকমানের বাড়ি কই ভাই?
আমার
লোকমানের বাড়ি কান কি হয়েছে?
ভাই রে, আমার বউ বিদেশ পাঠানোর লেগে দুই লাখ টাকা নিছে, এখন আবার এর ফোন বন্ধ।
আচ্ছা আচ্ছা ভাই, ওর পাল্লায় পড়ছেন, ওই তো বাটপার। ওই জীবনে কোনো লোক পাঠাইছে বিদেশে? বিদেশ হইলো সবার জন্য ও একদম বাটপার। ওর তো আমাদের গ্রামে সবাই বাটপার নামে চিনে।
আরে আমি ওর খালাতো ভাই।
আপনার খালাতো ভাই, সেটা আপনারা দেখেই বুঝছি। আপনারা তো আইছিলেন একবার, তখন দেখছি।
কি কইলো? হেরে বলে সবাই এই গ্রামে বাটপার নামে চিনে। ওই তোর খালাতো ভাই যে বাটপার, তুই আগে কইলি না কি লেগা? আমার বিদেশ যাওয়া হইলো না, সেটা পরে রাখলাম। আমার বাপ ভাইয়ের টাকা নিয়ে যে টাকাটা দিছস, এই টাকার কি হইব এখন গোলাম ক?
আরে বউ, আমি কি আর এটা জানি যে ও এত বড় প্রতারণা করবে? ও আমাকে কি সুন্দর করে বলছে ওর এলাকা থেকে লোকজন পাঠাইছে। আমি অবশ্য দুই তিন জায়গায় কথাও বলছি, ওরা বলছে হ বিদেশেই আছে। পরবর্তীতে খোঁজ নিয়ে দেখি বিদেশে ওই পাঠায় না, ওর এলাকার আর একজন পাঠাইছে। ও এইটা আমার উপর দিয়া হ্যাঁ দুইটা লাখ টাকা আমার কাছে হাতায় নিছে। আচ্ছা বাসায় নাই?
ভাই বাসায় এখন আছে কিনা তা তো আমি জানি না, তবে আপনারা দেখতে পারেন। যান দেখে আসেন, যান যান যান।
আচ্ছা আসো
কি একটা অবস্থা।
আমার দুই লাখ টাকা।
আসো, এই বাড়ি।
এইবারই টুকু দাও, টুকু দাও, টুকু দাও।
দুই লাখ টাকা
দুই লাখ টাকা এখন পামু কই? এই তো টাকা দিছে, তার মানে তোর খালাতো ভাই এখন কই গেছে ক?
কই গেছে এখন কেমনে কমবো বই?
হ্যাঁ,
দুইটা লাখ টাকা।
ওই সব কইলে হইব না, চলো খুঁজতে হইব। হ্যাঁ রে, খুঁজে বাইর করে তারপর টাকা নিমু।
আরে বোন, এখন এটা কই খুঁজতে যাব কও? তিন ঘন্টা আমাকে লোকে টাকা দেওয়ার পর তিন ঘন্টা ওই সময় পাইছে। এই তিন ঘন্টার মধ্যে কত দূর গেছে বুঝতে পারতেছো?
আমরা একটু দেরি করছি, সঙ্গে সঙ্গে ফোনটা দিয়া তারপর আসা লাগতো, তাইলে এরে পাইতাম। এখন কই খুঁজবো আরে কও, তালা দিয়া গেছে, আশেপাশেও তো কেউ নাই, কাউরে জিজ্ঞেস করবা।
তোমার খালা তো ভাই, তোমার মামা তো ভাই, তোমার খালা, তোমার মা, তোমার মামা, তোমার চোদ্দ গোষ্ঠী সবাই বাটপার চিটার। না হলে খালা তো ভাইয়ের থেকে কেউ কোনোদিন টাকা নিয়ে যে মাইরা খায়।
মুখ সামলে কথা কইবা। এই একদম চুপ করবা, যাকে ইচ্ছে তাকে গালি দিবা দেও, কিন্তু আমার মাকে টানবা না। এখানে আমার মারে টানতেছো কেন? আমার মা এগো মধ্যে সিটার বাটপার দেখছো না আমার মারে?
ওহো, তোমার মা কি হাগো গোষ্ঠীর বাইরে পড়ে নাকি?
যাই হোক তাড়াতাড়ি চলো, যতদূর সম্ভব এগো গিয়ে আটকাইতে হইব, নাহলে দুই লাখ টাকা কিন্তু জলে।
জীবনটা আমার কার পাল্লায় পড়ছে আল্লাহ মাবুদ ভালো জানে।
আল্লাহ গো, সর্বনাশ হয়ে গেল মনে হয়।
কেবা
আসসালামু আলাইকুম।
কি অবস্থা? এ বৌমা বিদেশ গেছে?
আসসালামু আলাইকুম। বিদেশে যাওয়া হইলো কেমনে? পড়ছি তো চিটার বাটপারের ফাঁদে।
আরে জানি জানি, ওই কিরণমালা, ওরা তো সিটারি এলাকা ছায়ে ফেলাইছে।
হ্যাঁ দেখছস, আমরা মনে করছি এমনি বাটপার, এর নাম এই জায়গায় কিরণমালা, তার মানে নামেও বাটপারিগিরি করছে।
লোকমান হলো আমরা যারা নানা গোষ্ঠী তারা ডাকি, আর এই এলাকায় ওর নাম কিরণ।
হ্যাঁ, ও তাহলে আর এক লাখ এলাকায় হ্যার নাম যে বজ্রমালা না বিটকেল না, হেডের কি গ্যারান্টি?
কত টাকা?
আমাকে দুই লাখ টাকা নিছে আমার বউরে বিদেশ পাঠানোর কথা কইয়া।
দুই লাখ? তোমার তো অবস্থা ভালো না, এত টাকা কই পেলা?
না মানে টাকাটা ওর বাপ, ওর ভাই, ওর দুলা ভাই ওর কাছ থেকে নিয়ে আইছি। টাকাটা যদি আমাকে হইতো তাহলে সুদের উপর টাকা, আপনি বুঝতে পারতেছেন দুই লাখের সুদ কত, প্রায় পঞ্চাশ হাজারের মতো।
এরা তো এই গ্রামে অনেকের কাছে চিটারি করছে। হ, গ্রামের লোকেরা ওকে ধরছিল। দুই লাখ টাকা তোমার কাছ থেকে মনে হয় নিছে, নিয়ে এক লাখ টাকা দিয়ে গ্রামের মানুষের হাত পাও ধরে সে মীমাংসা করছে।
কোনোভাবে কি ওই টাকাটা ম্যানেজ করা যায়? পরে কি পাওয়া যায়? বাসায় গেছিলাম, কি আর দেখি তালা। এখন কি করবো খালু আপনি কোন তো?
কিছুক্ষণ আগে দেখলাম গাড়ি বোচ্চা দিয়ে এই মাত্র ওরা চলে গেল। এই দিক দিয়ে মেন রোডে গেলেই ধরতে পারবা। হ
তাড়াতাড়ি চলো।
আসো। Thank you খালু।
আচ্ছা। শালা চিটার, শালা এই সরল সিধা দুজনের কাছ থেকে টাকা নিছে, দুই লাখ টাকা বিদেশ পাঠাবে, এবার বুঝতে পারবি।
আল্লাহ, আমার টাকাটা খোদা।
তাড়াতাড়ি দৌড়াও, দুই লাখ টাকা আমার বাপের ভাইয়ের কষ্টের টাকা, এই টাকা না পাইলে একদম জীবন সরকার হয়ে যাবে।
হারাম জাদা, তুই আমার আপন খালাতো ভাই হয়ে এত বড় প্রতারণা করতে পারলি? ফালতু মহিলা, ভাবি হয়ে কত সম্মান দিয়ে কথা বলি তোকে, আজ আমার দুই লাখ টাকা মাইরা গাট্টি বসকা নিয়া ভাইগে যাইতেছস আমার টাকা নিয়া। হে হারামি, জানিস এই টাকাটা আমি সুদের উপর আমার শ্বশুর, আমার সম্বন্ধী, আমার ভাইরা ভাইয়ের কাছ থেকে নিয়ে আসছি। নেবে ক, আমার কি অপরাধ ছিল? কি অপরাধ ছিল বল?
অপরাধ তোমাগো না, এইটা তো আমাগো ব্যবসা। সিটারি ব্যাপারে না করলে আমরা তো আর এত লক্ষ লক্ষ বান্ডিলে বান্ডিলে টাকা ইনকাম করতে পারবো না, তাই আমরা চুরি বাটপাড়ির পথটাই বাইসা নিছি।
চুরি বাটপারি করবি, কার সাথে করবি না করবি সেটা তোদের ব্যাপার। আমি ওর আপন খালাতো ভাই, ও আমার সাথে চুরি বাটপারি কি করে করলো?
চোর সিটার বাটপার খালাতো ভাই মামাতো ভাই দেখে রে, আমরা লোভে পড়ে গেছিলাম ভাই রে। মানুষের দুতলা তিনতলা বাড়ি হইতেছে, জমি জমাত হইতেছে, আমগো নাই হের লাগে আমার লোভে পইরা এই কামটা করছি, ডলার ইনকামের লাইগা। মাফ করে দে ভাই।
আপনি আমার ভাসুর, আমার ভাবতেই ঘৃণা করতেছে, আমার ইচ্ছা করতেছে এই মুহূর্তে আমার পায়ের জুতা খুলে ঠাস ঠাস করে আপনারে মারি, তারপর আমার গায়ের রাগ মিটবো না শালা। আরে ভাই, নিজের খালাতো ভাইয়ের সাথে কেউ এরকম বাটপারি করতে পারে, চিটারি করতে পারে? লজ্জা করলো না আপনার? বিবেকে বাঁধলো না আপনার?
খালাতো ভাই মামাতো ভাই পরে, আর আমি তোরে যেটা বলতি সেটা কর। তাড়াতাড়ি আমার দুই লাখ টাকা বাইর কর, নইলে কিন্তু তুই তুই আর তোর বউ রে আজকে দেখছ বাঁশ দিয়ে গুতায় গুতায় পিটায় মাইরা ফালামো কইলাম, তাতে আমার জেল ফাঁসি যা হবে হবে। টাকা কই ক?
আছে এক লাখ খরচ হয়ে গেছে, আর এক লাখ আমার কাছে আছে।
তাড়াতাড়ি ওই টাকা দেন।
দিতাছি
দিতাছি। এটার ভিতরে টাকা বের করি নাই।
ভাই।
আমার বাপ ভাইয়ের কষ্টের টাকা চুরি কইরা, বাটপারি কইরা, চিটারি কইরা আত্মসাৎ করার ধান্দা। হ্যাঁ।
আর এক লাখ টাকা যে জমি আছে তোর, ওই জমি বেচা আগামী সপ্তাহের মধ্যে আমার বাড়িতে দিয়ে যাবি, নইলে বাঁশ কই যাইবে টের পাবি।
হ ভাই।